সো এভরিওয়ান, তো আপনাদের মনে হয় কি আপনারা কি ডগস কয়েন থেকে উইথড্র নিতে পারবেন? এই যে এখানে দেখতে পারতেছেন এখানে কি হয়ে রয়েছে, এখানে 3 দিন তারিখ দিয়ে রেখেছে। আর মানে এখানে মানে আপনি যে ক্লেম করবেন, ক্লেম করার কোনো অপশনও কিন্তু নেই। সো এভরিওয়ান, আপনাদেরও নেই। আর যারা অনেক বেশি আগে উইথড্র দিয়েছিল তারা কিন্তু পারলে নিতে পেরেছে অল্প কিছু। সো এভরিওয়ান, তো এইটা কেন হচ্ছে, আজকের ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে আপনি কিন্তু একটা ডগস কয়েন উইথড্র নিতে পারবেন আর একটা টাকাও পাবেন না এখান থেকে। সো আপনি যদি এখান থেকে টাকা তুলতে চান বা আপনি যদি ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো এই যে এখানে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে মানে কোনো ক্লেম নামের কোনো অপশন নেই। আর আমি বাইবিটে কিন্তু দিয়েছি, আর আমার অন্য কোনো অ্যাকাউন্ট যেগুলো ছিল ওইগুলো থেকে আমি আপনার বাইন্যান্সে দিয়েছি। সো এভরিওয়ান, বাইবিট একটু প্রবলেম করতেছে, তাই আমি বাইন্যান্স থেকে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনারা উইথড্র পাবেন না। সো এইখান থেকে যে আপনি উইথড্র পাবেন এটা কিন্তু মনে করেন যে আপনার কোনো গ্যারেন্টি নেই। কারণ কেন জানেন, বর্তমানে আপনার যে টেলিগ্রামের যে সিইও রয়েছে, যে মালিক রয়েছে, সেই মালিক কিন্তু আপনার মনে করেন যে অ্যারেস্ট হয়েছে, গ্রেফতারে আছে, পুলিশের কাছে আছে। সো এভরিওয়ান, এটা কেন আছে সেটাও কিন্তু আমি পুরোটা সঠিকটা জানি না, আর তাই কিন্তু সবকিছু আপনাদেরকে আটকে রেখেছে। সো এভরিওয়ান, তো এটা যে তৈরি করছে সেই যদি না থাকে তাহলে কেমন হবে? তো এই যে এইগুলোতে ক্লিক করবেন না কেউ, আপনারা যারা যারা মানে উইথড্র দিয়ে রেখেছেন তো সবাই চলে যাবেন বাইন্যান্সে। সো এভরিওয়ান, যদি বাইন্যান্সে চলে যান তাহলে কেমন ইন্টারফেস আসবে আর কি কি প্রবলেম করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সবকিছু ঠিক করে দিচ্ছি। সো এভরিওয়ান, বাইন্যান্সে আসার পরে যে এখানে দেখবেন যে এই যে মোড়ের উপর একটা ক্লিক করবেন, না হলে এখানে যে কোনো একটাতে দেখবেন মোড়ের উপর যদি একটা ক্লিক করেন এই জায়গায়, তো এমন একটা ইন্টারফেস চলে আসবে। এমন করে উপরে তুলবেন, উপরে তুলবেন, উপরে তুলবেন, তুলতেই থাকবেন, দেখবেন একটু পরে দেখবেন এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এটা খুঁজে বের করবেন, এই যে লঞ্চ পুল, এই যে এটা আপনারা খুঁজে বের করবেন, দেখে রাখুন ভালো করে। সো এটার উপরে একটা ক্লিক করে দেবেন, এটার উপর যদি এমন একটা ক্লিক করে দেন তো এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো প্রথমে কিন্তু আমাদের কিন্তু এই যে ডগস কয়েনটা রয়েছিল, ডগসটা রয়েছিল, এখন কিন্তু ট্রোন দেখাচ্ছে, ডগসটা নিচে চলে এসেছে। কারণ এই যে এখানে 3 দিন টাইম দেখাচ্ছে ডগসের, দেখতে পাচ্ছেন 3 দিন টাইম দেখাচ্ছে ডগসের। সো এভরিওয়ান, 3 দিন কেন দেখাচ্ছে এটা এরপর একটা ক্লিক করে দিবেন। আর এখানে কিন্তু আগে কিন্তু আপনার লক করার সিস্টেম ছিল, মানে উইথড্র টাইম বাসছিল, কিন্তু এখন কোনো কিছুই বাসছে না, উইথড্র টাইম নেই এখন বর্তমানে কোনো কিছুর টাইম দেওয়া নেই। শুধু এখানে এই যে দেখতে পাচ্ছেন ডগস টোকেনটা রয়েছে, কারণ সে গ্রেপ্তার হয়ে আছে, তার মানে কয়েন বর্তমানে চলতেছে না মার্কেটে, 3 দিন টাইম দিয়েছে। তো 3 দিন পরে আপনি দেখতে পারবেন যে আপনি কি উইথড্র নিতে পারবেন কিনা। আর ওর অনেক আগে যারা দিয়েছিলেন তারা কিন্তু অনেকেই ক্লেম করে নিতে পেরেছেন। আর এখান থেকে কিন্তু ডাবল বোনাসও দিচ্ছে ওরা, মানে আপনার 5,000, 10,000, 20,000, 15,000, 50,000, অনেক বেশি কিন্তু মানে বোনাস দিচ্ছে আপনাদের। সো আপনারা অবশ্যই বোনাসগুলো নেবেন। আর সামনে কি নতুন ভিডিওর আপডেট আসছে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, আর সবাই আমাদের পাশে থাকবেন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।